ইসলাম বিরোধীরা ক্ষমতায় টিকে থাকার জন্য, চেয়ার টিকে রাখার জন্য দেশে যে কর্মসূচিগুলো হাতে নেয় তার ভিতরে একটা হলো জেনা ব্যভিচার বাড়াই দেয়। কথা বলেন ঠিক না? বলবো। 4 নাম্বার কর্মসূচি হলো 31 থেকে 40। ও বন্ধু হামা ফেরাউন, এবার ফাইনাল মিশন, ওই জেনা ব্যভিচারের সুযোগ তৈরি করে দেওয়ার কারণে যতগুলো জারজ সন্তান হয়েছে ওই জারজ সন্তানগুলোকে প্রশাসনে চাকরি দিয়া দাও। নাউজুবিল্লাহ বলেন, আর একটু জোরে কোন নাউজুবিল্লাহ। ইতিহাস সাক্ষী, ইতিহাসে এসেছে 1 নয় 2 নয় 10 বছরে, অর্থাৎ 21 থেকে 30, এই 10 বছরে 22,000 জারজ সন্তান জন্ম নিয়েছিল। কত হাজার? জোরে বলেন কত হাজার? এই 22,000 জারজ সন্তানকে সব প্রশাসনে চাকরি দিয়ে দাও। চাকরি দিয়ে দিল, লাভ হবে কি রে বন্ধু হামান? লাভ হবে একটাই, যখন তুমি খোদায় দাবি করবা জনগণ কেউ মানবে আর কেউ মানবে না, জনগণ কেউ মানবে আর কেউ মানবে না। যারা মানবে না ওদের উপরে লাঠি চার্জ করার জন্য, ওদের উপরে নির্যাতন করার জন্য এই জারজগুলোরে কাজে লাগবে। কথা বলেন ঠিক আছে না নাই? কারণ আল্লাহ কোরআন শরীফের ভিতরে বলেন উতুলিম বাদা যালিকা জানিম, যারা ডাইরেক্ট ইনডাইরেক্ট কোরআনের বিরোধিতা করে এরা আনটাটকা জারজ সন্তান। কার কথা? কার কথা? আল্লাহর কথা, আমার কথা না। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? ফাইনাল মিশন 4টি বাস্তবায়ন হয়ে গেল। ও দাবি করলো রব, আমি রব। সবাই মানলো, মানলো না কয়েকজন, তার ভিতরে বিবি আসিয়া। কি নাম? বিবি আসিয়া। কঠিন নির্যাতন করে তাকে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দিল। কিন্তু আসিয়া ফেরাউনকে রব মানেনি। আসিয়া ফেরাউনের কি ছিল? জোরে বলেন কি ছিল? স্ত্রী। এখান থেকে মা বোনের একটা শিক্ষা নিয়ে যান, আপনার স্বামীর আনুগত্য করা আপনার জন্য ফরজ, আপনার স্বামী যা বলবে ভালো দিকগুলো শোনা আপনার জন্য ফরজ। আপনার স্বামী যদি গুনাহের কাজে আপনাকে নিয়োজিত করতে চায় ওইটা মানা যাবে না, না মানা ফরজ। কথা বলেন ঠিক কিনা? সুতরাং স্বামী সব মানতে হবে তা না, আবার স্বামীর ভালো কথাগুলো অমান্য করা যাবে, যেরকম অমান্য করা যাবে। ফেরাউন তার সীমা ছাড়াই গেল। আল্লাহ নীল নদের ভিতরে, লোহিত সাগরের ভিতরে তাকে সুবাইয়া পৃথিবীর জমিন থেকে বিদায় করেছেন। কথা বলেন ওই আল্লাহ আছে না নাই? জোরে বলেন আল্লাহ আছে না নাই? ও ভাইরা বলেন তো, সাগরের পানি হুকুম মানে কার? জোরে বলেন কার? আর একটু জোরে বলেন কার? ফেরাউনকে যখন আল্লাহ সুবাচ্ছে নীল নদের লোহিত সাগরের ভিতরে যখন সুবাচ্ছে, ফেরাউন তখন বলছে আল্লাহ এইবার তোমার পরে ঈমান আনলাম। এবার কি করলাম? ঈমান আনলাম। আমার আল্লাহ বলতো ও ফেরেশতারা রে, এক তাল কাদা নিয়ে ওর মুখের ভিতরে ঠেসি ধর।
ওর মুখের ভিতরে ঠেসি ধর, এখন আর না, এখন আর না। ও ফেরাউন, অনেক দাওয়াতি কাজ তোমার কাছে করা হয়েছে, অনেক সুযোগ তোমার দিয়েছি। ফি তুগয়ানিহিম ইয়ামাউন, আল্লাহ সুযোগ দেন, সুযোগ দেন, সুযোগ দেন, এমন ধরা ধরে, ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহ ধরা বড় কঠিন ধরা, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, যখন ধরেন তওবাও কবুল হয় না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এমন একটা সময় আসবে কোরআন বিরোধীরা, ইসলাম বিরোধীরা তওবা করলেও কিন্তু কবুল হবে না। এখন সময় আছে, কোরআনের পক্ষে ফিরে আসো। কথা বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? ও আমার ভাইরা, এবার ফেরাউনকে নীল লোহিত সাগরের ভিতরে আল্লাহ সবাই মারলেন, মারা শেষ। এইবার আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘটনা শোনাতে যে আমার রাসূলকে বলছেন, ওগো আমার হাবিব আপনি শোনেন, দুইটা চমৎকার কথা এবার আপনাদের সামনে তুলে ধরে আমি দোয়া করব। এক নাম্বার হলো, ওয়া নুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদি ওয়া নাজআলাহুম আইম্মাতাও ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন। আল্লাহ বলছেন, ওগো আমার হাবিব, আপনি মন খারাপ করবেন না। আপনার উত্তরসূরি আপনার পূর্বে হযরত মুসা আলাইহিস সালামের দিকে তাকান, মুসা আলাইহিস সালামের দল সবচাইতে নির্যাতিত ছিল। আর আমি আল্লাহ কি করি, ওয়া নুরিদু আন নামুন্না আলাল্লাযিনা ইসতুযিফু ফিল আরদ। এই দেখেন যারা কোরআন পড়তে পারেন এইখানে আছে 4 নাম্বার আপনার আয়াত, 5 নাম্বার আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওগো আমার হাবিব, ওই মুসার দলকেই অর্থাৎ নির্যাতিত দলকেই আমি আল্লাহ ক্ষমতায় বসাইছিলাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলছেন, আমার দিন প্রতিষ্ঠার জন্য যারা সবচাইতে বেশি রক্ত দেবে, সবচাইতে বেশি মাইর খাবে, সবচাইতে বেশি মামলা খাবে, সবচাইতে বেশি ফাঁসির কাস্টে চলবে, আমি আল্লাহ তাআলা ওই দেশের মসনদের ক্ষমতা ওই দলের হাতে উঠাই দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমি আল্লাহ নেতৃত্ব দেব, শুধু নেতৃত্ব দেব তা নয়, ক্ষমতায় যারা আছে ওদেরকে সরাইয়া এদেরকে বসাই দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে সর্বশেষ আমার আল্লাহ পাক ডাক দিয়ে বলছেন, অনুমাক্কিনা লাকুম ফিল আরদি ওয়া নুরিয়া ফিরআউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা মিনহুম মা কানু ইয়াহজারুন। আল্লাহ বলছেন, যারা নির্যাতিত হয়েছে, মায়ের খেয়েছো, মন খারাপ করো না, তোমাদেরকে যখন ক্ষমতায় বসাবো, ফেরাউন, হামান আর তাদের উত্তরসূরিরা, পাঁচ আটা গোলামেরা তাকাই তাকাই দেখা ছাড়া আর কোনো পথ থাকবে না। কথা কি বুঝতে পেরেছেন? বলেন আল্লাহ আছে না নাই? জোরে বলেন আল্লাহ আছে না নাই? সুতরাং আমরা সবাই ভরসা করব কার উপরে? জোরে বলেন কার উপরে? আল্লাহর উপরে ভরসা করে আমরা ময়দানে টিকে থাকতে চাই। আমাদের বিড়ালের মতো 500 বছর বেঁচে থাকার জন্য জন্ম হয়নি, সিংহের মতো 1 ঘন্টা বেঁচে থাকতে চাই, বাঘের বাচ্চার মতো 1 ঘন্টা বেঁচে থাকতে চাই। বাঘের বাচ্চা কখনো শিয়াল হয় না, সিংহের বাচ্চা কখনো শিয়াল হয় না। সিংহকে খাঁচায় বন্দি করে তার বাচ্চাগুলো এখনো ময়দানে আছে। সুতরাং কোরআনের পক্ষে থাকতে গিয়ে, কোরআনের দল করতে গিয়ে, কোরআনুল কারীমের রাজ কায়েমের আন্দোলন করতে গিয়ে প্রয়োজনে রক্ত দেব, জীবন দেব, কিন্তু নব্য ফেরাউনের উত্তরসূরিদের কাছে মাথা নত করব না, মাথা নত করব না। রাজি আছেন কারা কারা? দুই হাত তুলে আল্লাহকে দেখে দেন। আল্লাহ কবুল করুন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে আল্লাহুম্মা আমিন।